আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, আজকে আমরা এই ভিডিও থেকে জানব এত পাপ নিয়ে কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবো, সেই উপায় কি পাপ মোচন করার জন্য। ইসলামের গুরুত্বপূর্ণ একটি পরিভাষা হলো তওবা। তওবার বিনিময়ে মহান রাব্বুল আলামিন তার বান্দাদের পাপ মোচন করেন। এটি মহান আল্লাহর বিশেষ নিয়ামত। এর মাধ্যমে কৃত গুনাহ থেকে পবিত্র হওয়া যায়। পবিত্র কোরআনে মহান আল্লাহ তার বান্দাদের তওবার মাধ্যমে পাপ মুক্ত হওয়ার পথ দেখিয়ে দিয়েছেন। মহান আল্লাহ বলেন, হে ঈমানদাররা, তোমরা আল্লাহর কাছে তওবা করো, খাঁটি তওবা। আশা করা যায় তোমাদের রব তোমাদের পাপ মোচন করবেন এবং তোমাদের এমন জান্নাতে প্রবেশ করাবেন যা পাদদেশে নরকসমূহ প্রবাহিত। নবী ও তার সঙ্গী যারা ঈমান এনেছে তাদের সেদিন আল্লাহ লাঞ্ছিত করবেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গুনাহ থেকে তওবাকারীর নিষ্পাপ হওয়া সম্ভব। তাই আমাদের সবার উচিত প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ আমলের আত্মনিয়োগ করা। কিন্তু দুঃখের বিষয় হলো, আমাদের দেশের মানুষ তওবা কাকে বলে এই কথা জানেই না। অনেকের ধারণা এটি একটি রেওয়াজ মাত্র। তওবা আসলে কি, তা কিভাবে করতে হয় এই ব্যাপারে সঠিক ধারণা নেই। প্রিয় মুমিন ভাইরা, এখন জানব তওবা কাকে বলে। এই ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একটি হাদিসে উন্মুক্ত করা যাক। আবদুল্লাহ ইবনে মাউদ আলাইহিস সালাম থেকে বর্ণিত, আমি আমার পিতার সঙ্গে আবদুল্লাহ আলাইহিস সালাম এর কাছে উপস্থিত হলাম। আমি তাকে বলতে শুনলাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অনুতপ্ত হওয়াই তওবা। আর পিতা তাকে জিজ্ঞাসা করেন, আপনি নিজে কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন যে অনুতপ্ত হওয়াই তওবা? তিনি বলেন, হ্যাঁ। এই হাদিস দ্বারা বোঝা যায় পাপের উপর অনুতপ্ত হওয়া এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার নামই তওবা। কারণ মানুষ তখনই কোনো কাজে অনুতপ্ত হয় যখন সে বুঝতে পারে কাজটি করা তার উচিত হয়নি, তখন সে তার পাপ থেকে মুক্ত পাওয়ার পদক্ষেপ গ্রহণ করে। ইসলামের পরিভাষায় শরীয়ত বহির্ভূত নির্দিষ্ট কাজ ত্যাগ করে ইসলামের নির্দেশনার কাজ করার মাধ্যমে আল্লাহর পথে ফিরে আসা, ভবিষ্যতে কোনো পাপ লিপ্ত না হওয়ার দৃঢ় প্রতিজ্ঞা করে আল্লাহর বিধানের অটল অবিচল থাকাকে তওবা বলা হয়। পবিত্র কোরআনে বহু আয়াতে মহান আল্লাহ মানুষকে তওবা করার নির্দেশ দিয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভাষায় তওবা হলো উত্তম মানুষের কাজ। মানুষ মাত্রই ভুল করে, পাপ করে, কিন্তু যারা তওবা করে মহান আল্লাহ দরবারে ফিরে আসবে তারাই উত্তম মানুষ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক আদম সন্তান গুনাহগার, আর গুনাহগারের মধ্যে তওবাকারীরাও উত্তম।
প্রিয় মুমিন ভাইরা, এখন জানব তওবা কিভাবে করতে হয়। গুনাহের উপর আন্তরিকভাবে অনুতপ্ত হয়ে গুনাহ আর না করার দৃঢ় সংকল্প নিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। এর জন্য তওবার নিয়তে দুই রাকাত নামাজ পড়াও উত্তম। পবিত্র রূপে উজু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাকে ক্ষমা করে দেন। অবশ্যই অন্যের হক নষ্ট করার ক্ষেত্রে তার হক আদায় করা ছাড়া তওবা কবুল হবে না। তাই কারো হক নষ্ট করে তাহলে তার হক আদায় করা বা তার কাছে ক্ষমা চাওয়া, তারপরেই তওবা করতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।